ঢাকাই সিনেমার আলোচিত তারকা দম্পতি পরীমণি ও শরীফুল রাজের বিচ্ছেদ হয়েছে প্রায় ৩ বছর আগে। সময় গড়ালেও তাদের সম্পর্ক ভাঙার কারণ নিয়ে ভক্ত ও দর্শকদের কৌতূহল কমেনি। বিশেষ করে এই বিচ্ছেদের পেছনে তৃতীয় কোনো পক্ষের ভূমিকা ছিল কিনা, এ প্রশ্ন বারবার উঠে এসেছে নানা আলোচনায়। অবশেষে এসব জল্পনা কল্পনার অবসান ঘটাতে নিজেই মুখ খুললেন পরীমণি। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের জনপ্রিয় পডকাস্ট অনুষ্ঠানে অংশ নিয়ে অভিনেত্রী তার ব্যক্তিগত জীবন ও রাজের সঙ্গে বিচ্ছেদ প্রসঙ্গে খোলামেলা কথা বলেন। সেখানে তিনি স্পষ্ট ভাষায় জানান, তাদের বিচ্ছেদের পেছনে তৃতীয় কোনো ব্যক্তির সংশ্লিষ্টতা নেই। পরীমনির ভাষায়, তৃতীয় পক্ষের কোনো বিষয় নয়, কেবল বোঝাপড়ার পার্থক্যের কারণেই বিচ্ছেদ হয়েছে। তিনি আরও বলেন, সংসার টিকিয়ে রাখতে হলে পারস্পরিক চেষ্টা, ধৈর্য এবং একে অপরের অনুভূতির প্রতি সম্মান থাকা জরুরি। কিন্তু সেই জায়গাটিতেই মূলত ঘাটতি ছিল। পরীমনির অভিযোগ, রাজ সংসার টিকিয়ে রাখতে যে চেষ্টা প্রয়োজন সেটি বুঝতে পারেননি। এমনকি একজন মানুষ চেষ্টা করলে সেটিকে সমর্থন ও মূল্যায়ন করাও যে দরকার, সেটাও তিনি জানতেন না। এই মন্তব্যের মাধ্যমে পরীমণি মূলত পরিষ্কার করে দিয়েছেন, তাদের বিচ্ছেদ কোনো গুজব বা তৃতীয় পক্ষের কারণে নয়, বরং পারস্পরিক বোঝাপড়া ও মানসিক সমর্থনের অভাবই এই সম্পর্কের ইতি টেনেছে।